নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ রবিবার, ছুটির দিন। ছুটির দিন হলেও ব্যস্ততা কিন্তু কিছুই কম নয়। নববর্ষ পার হয়ে গেছে বেশ কিছুদিন হলো, কিন্তু আজকে আমরা সবাই মিলে সেটাকে সেলিব্রেট করব। সেলিব্রেট মানে ওই আর কি, বাঙালি খাওয়া দাওয়া হবে, আড্ডা, গান এইসব হবে আর কি। আমাদেরই এক বন্ধুর বাড়িতে সেটার আজকে আয়োজন করা হয়েছে। সবাই কিছু না কিছু রান্না করে নিয়ে যাবে, আর আমার ভাগ্যে পড়েছে আজকে বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ। আজ ভাবছি এই শাড়িটা পরে যাব। জিজ্ঞেস করবেন না কি শাড়ি, কারণ আমি নাম জানি না। যাই হোক, ওই আর কি একটা ট্রেন্ডি শাড়ি, কলকাতা থেকে আসার সময় লেপাক্ষী থেকে কিনে এনেছিলাম এই শাড়িটা। এই শাড়িটা এখনও পরা হয়নি।
হয়ে গেছি আমরা। মোহরের তো এখনও শরীরটা ঠিক হয়নি, ওর একটু জ্বর জ্বর আছেই। নববর্ষের সাজ আর খাবার দাবার নেবে সম্রাট। বাইরে হালকা বৃষ্টি হয়ে যাচ্ছে হয়তো, হ্যাঁ একটু একটু বৃষ্টি হচ্ছে, ছিপছিপে দেখা যাচ্ছে না কিন্তু হচ্ছে বৃষ্টি। একটু ঠান্ডা আছে, বৃষ্টিটা নেই কিন্তু ঠান্ডা একটু একটু আছেই। তাই একটা হালকা চাদর নিয়ে নিলাম আমি। খাবোই তো, আবার কি। দুর্বাদি তাকাও। আমি দেখি, আমি মিষ্টির একটুও ভক্ত না বাবা।
না, সেটা তোমার দেখে বোঝা যাচ্ছে।
আমি মিষ্টির ভক্ত না একটু, কিন্তু কিন্তু ওরা কিন্তু ওটা দেখে মনে হচ্ছে বেশ, মানে ওটা দেখে খুব সুস্বাদু মনে হচ্ছে। মিষ্টির ভক্ত কে জানো? আমার বাড়িতে আছে সম্রাট।
মিষ্টিটা জাস্ট এক ঝলক দেখালাম আপনাদের, পরে আসছি সেই কথায়। এত সুন্দর আয়োজন করেছিল আমাদের বন্ধু যে ছবি না তুলে পারা যায় না। আর কত রকমের যে খাবার সবাই রান্না করে এনেছিল সেটা দেখাচ্ছি একটু পরেই খাওয়ার সময়। লাঞ্চে যেহেতু প্রচুর রকমের খাবার ছিল, তাই স্টার্টারটাকে একটু হালকা রাখা হয়েছিল, ঘুগনি আর চিকেন কাবাব। তবে এই দুটোর টেস্ট যা হয়েছিল আমার এখনও মুখে লেগে আছে, মানে অসাধারণ।
আমি আগে সবার আগে নেবো। দেখ না, সবার আগে ভিডিও করছে, সবার আগে ভিডিও। সুন্দরী মহিলা সব ছবি। প্রচন্ড বাবা, হ্যাঁ বাবা বাবা তুমি লাগবে আমার একটা।
ওই তো
ঘুগনিটা কেমন হয়েছে? ঘুগনিটা
বেশি খাওয়া যাচ্ছে না বন্ধু, বেশি খেলে বা পেট ঘুগনি খেয়ে পেট ভরে যাবে। হ্যাঁ সবাই দুটোই দারুণ হয়েছে।
বাঙালি মানেই খাওয়া দাওয়া আর সাথে গান কবিতা তো থাকবেই। এসব ঘরোয়া ছোট ছোট অনুষ্ঠানগুলো এত ভালো লাগে, মানে সারা সপ্তাহের যেন অক্সিজেন। বন্ধুর বাড়িতেই আজকে নববর্ষের অনুষ্ঠানটা হচ্ছে। খুব ভালো কবিতা বলে ও, ওই একটু ইন্ট্রোডাকশান দিয়ে শুরু করলো আর কি। আর আজকে আর বেশি কথা বলবো না, ছোট্ট ছোট্ট ক্লিপিং দিয়ে আমার এই ভিডিওটা কেমন লাগলো জানাবেন।
সমুদ্র বুক, অর্থ তার ভাবি ভাবি গবুচন্দ্র চোখ। শিয়রে বসিয়ে যেন তিনটে বাঁদরে উকুন বাছিতেছিল পরম আদরে। একটু নড়িতে গেলে গালে মারে চড়, চোখে মুখে লাগে তার নখের আঁচড়। সহসা মিলালো তারা এলো এক বেদে, পাখি উড়ে গেছে বলে মরে কেঁদে কেঁদে।
মানে
একজন আমাদের বন্ধুরই ছেলেও আমেরিকায় বড় হওয়া, আমেরিকায় জন্ম, সে বলছে কি করে বাংলা ক্যালেন্ডার এলো তার ইতিহাসও বাংলায় বলে চলেছে।
তো কিছু লোক মনে করে মুসলমানদের সময় হিন্দুদের সময় সরকার আমাদের ক্যালেন্ডারের একটা মিল আছে, কিন্তু সেটা আসলে সত্যি না। বেশিরভাগ ওই ইতিহাস, এই যারা ইতিহাস পড়ে তারা ভাবে, যেমন রমিলা থাপারের কিছু বই আছে সেখানে লেখা আছে যে সশঙ্ক, আমার উচ্চারণগুলো সবাই হয়তো ঠিক হবে।
আকুল পথতরু শাখে ধরেছে মুকুল, রাজার কাননে ফুটেছে বকুল, পারুল রজনীগন্ধা। অতি দূর হতে আসিছে পবনে বাঁশির মদির মন্দ্র।
সে বললে, শুনবো না যা, সেই তো রাজা, সেই তো রানী, সেই তো একই ঢাল তলোয়ার, সেই তো একই রাজার কুমার পক্ষী রাজে, শুনবো না যা, ওসব বাজে। আমি বললাম, তোমার জন্যে নতুন করে লিখবো তবে। সে বললে, সত্যি লিখবি? বেশ, তাহলে কিন্তু মস্ত করে লিখতে হবে, মনে থাকবে, লিখেই কিন্তু আমায় দিবি। আমি বললাম, তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী। লিখতে লিখতে লেখা যখন সবই মাত্র দু চার পাতা, হঠাৎ তখন
এবার আমাদের ইন্টারভেল হয়েছে, এখন আমাদের দুপুরের খাওয়া দাওয়ার পালা চলছে।
ঠিক আছে।
রাইস নাও, রাইস নাও, রাইস নাও,
দেখুন কি কি রান্না হয়েছে।
ওখান থেকে রাইস নিয়ে নাও।
বাচ্চা কাচ্চার দলেরা সব চলে এসো।
দিনই শুধু ফোড়নের লঙ্কা যদি বাচ্চারা খেতে চায়।
ডাল, কাঁচা কলার কোপ্তা, বেগুন সুন্দরী, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি যেটা আমি করেছি, সাথে ছিল মুড়ি ঘন্ট, তারপর ছিল দু রকমের রুই মাছ, একটা হলো কালিয়া আর আরেকটা কালিয়ার মতোই একটুখানি ঝোল ঝোল ছিল আর কি আলু দিয়ে। সাথে ছিল চিকেনের ঝোল একদম বাঙালি স্টাইলে, আর ছিল চাটনি যেটা আমি বানিয়েছি। আর এরপরে আসি মিষ্টির প্রসঙ্গে। এই মিষ্টির ব্যাপারে কোনো কথা হবে না, মানে বড় বড় দোকান ফেল, এত সুন্দর হয়েছিল মিষ্টিগুলো। সুজাতাই সব মিষ্টি বানিয়েছিল, যার বাড়িতে আজকে প্রোগ্রামটা হলো। সব রান্নাই খুব খুব ভালো হয়েছিল আজকে।
এটা কি? না না তো নিচ্ছি তো, ওরা নিচ্ছে মাঝখানে ঢুকে ওরা মাঝখানে ওরা পরে এসছে, ওদেরকে বার বার করে দাও। কেন পরে? আমি নিজেই ছিলাম না তো, আমি না না নিয়ে নাও, নিচ্ছি নিচ্ছি, নেবো। না নিয়ে যথায় থাক।
খাওয়া দাওয়া শেষে আবার প্রোগ্রাম শুরু হবে বলে খুব তাড়াতাড়ি গোছানো চলছিল। আর এই যে সম্রাট হাত লাগিয়ে দিয়েছে গোছানোর জন্য। সবাই এত এত রান্না করে নিয়ে গেছে আর এত আইটেম ছিল যে অনেক খাবার রয়ে গেছে, তাই সবাই মিলে আমরা কিছু কিছু করে খাবার নিয়ে বাড়ি চলে এসেছিলাম।
জড়ালি মেনে নিলেও কি মেনে নিতে দিয়েও যেন হাতের নাগালে না পাই, এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই কেমন যেন আলাদা আলাদা সব আলগা থেকে তাই খসে পড়ে।
একটা কথা বলছি।
বহুদিন ভুগেছিল সূতিকার জ্বরে, বাঁচিব ছিল না আশা। অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তারে স্তন মানুষ করেছে যত্নে। সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে। দুরন্ত মানে না কারে করিলে শাসন। মাসি আসি অশ্রু জলে ভরিয়া নহন কোলে তারে টেনে লয়। সে থাকিবে সুখে মার চেয়ে আপনার মাসিমার বুকে। সম্মত হইল বিপ্র, মোক্ষদা সত্বর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্তর প্রণমিয়া।
ট্রেন ছুটেছে যখন মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম। হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে, এক এক রকম নাচে। ও মা, দেখো নৃত্যনাট্য। যেই বলেছি আমি, মা বকে দেয় বড্ড তোমার।
গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ।
রূপের দৃশ্য দেখায় চোখের অবিশ্বাসকে।
লোকে তবে করে কি সুখেরই।
আমারটা তো আসেইনি, ইচ্ছে তো আছে, দেখা যাক
চলো
হ্যাঁ রাজস্বী, জিকো খুব দুষ্টু করেছে, একটু ধরো প্লিজ, আমি একটু সবাইকে একটুখানি জিনিসগুলোকে এ করতে হবে তো।
কাল সকালে উঠে যদি।
চলো।
দারুণ সুন্দর একটা ঘরোয়া আড্ডার সঙ্গে সঙ্গে আমার আজকের ব্লগটাও এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।